তো hello friends, welcome to my another review video. তো গাইস, তোমরা ব্লগ ভিডিওতে দেখেছো আমি একটা জিনিস অর্ডার করেছিলাম মিশোর থেকে গাইস। আমি সেকেন্ড টাইম মিশোর থেকে মনে হয় কিছু অর্ডার করেছি গাইস, সেটা হচ্ছে এই যে এর ভিতরে কি আছে না কি সবই তোমরা দেখতে পারবা গাইস।
Okay okay,
চলো এক এক করে স্টেপ বাই স্টেপ এটা আনবক্সিং করি আগে।
yes, let's do it.
এটা ফ্লিপকার্টের মতো গাইস, ফ্লিপকার্টের মতো সুন্দর প্যাকেজিং, অ্যামাজনের মতন, অ্যামাজনের থার্ড ক্লাস প্যাকেজিং দিয়েছিল।
Wow,
Yes, what is this guys? আমি অন্য কিছু এক্সপেক্ট করেছিলাম যে এর ভিতরে একটা ভালো বাক্স থাকবে বা কিছু, এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির, চাপ নেই, কিন্তু এটা কাটতে হবে এখন। কাছে কাছে, ঠিক আছে, আমার কাছে কাছে আছে, অসুবিধা নেই, আমি রেডি করে রাখি সবসময়।
চলো কাটি, চলো সবার কাটি।
চলো তো গাইস, এটা তো কাটা কমপ্লিট হয়ে গেছে। ও সেটা আমি যেটা এক্সপেক্ট করেছিলাম যে এর ভিতরে যে বাক্সটা থাকবে সেটা এই বাক্সের ভিতরে আছে গাইস। এই যে
চলো খুলি।
তোমরা বুঝতেই পারছো গাইস এর ভিতরে কি আছে। এটা কি কোম্পানির, এটা কি কোম্পানির বুঝতে পারছি না। যাক, এটা মিশো থেকে অর্ডার দিয়েছি যখন, মিশো কোম্পানির গাইস। সুন্দর লাগছে কিন্তু, এটা দেখতে হেবি সুন্দর লাগছে গাইস। চলো এটা এর ভিতরে দেখি এর ভিতরে কি আছে এখন। তো গাইস সবার প্রথমে একটা জিনিস বেরোলো, সেটা হচ্ছে এই যে একটা ছোট খাতা বেরিয়েছে। এই খাতাটা আমি পড়াশোনা করি না বলে গাইস ফেল করেছি বলে এই খাতাটা আমাকে দিয়েছে।
নাইস।
তো গাইস এই যে জিনিসটা দিয়েছে এটা আমার কোনো কাজে লাগবে না, এটা আমি দিয়ে দিলাম পাশে, যে পারে নিক গিয়ে। মেন যে জিনিস আমার যেটা কাজে লাগবে সেটা বের করি।
ওকে, আরন ভাই, আরন ভাই,
এর ভিতরে গাইস আর কিছু নেই, কিন্তু বাক্সটা আমার গাইস কাজে লাগবে, এটা সবসময় ক্যারি করতে কাজে লাগবে। বাক্সটা রেখে দিই, তোমরা দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর। মেন যে জিনিস হচ্ছে এইটা গাইস, মেন হচ্ছে জিনিস এইটা।
ভাই,
এবার এটা কি কাজে লাগবে কি আমি তোমাদের সবই স্টেপ বাই স্টেপ দেখাবো।
ওকে, wow, nice.
এই এটা কি দিয়েছে, এটা চার্জ করার জন্য মনে হয়, এই যে ফুট ক্লিপ না, এটা চার্জ করার জন্য।
Yes yes, okay,
আর এইটা কিভাবে কি ইউজ করতে আমার জানা নেই গাইস, আস্তে আস্তে দেখি যেটা কিভাবে কি ইউজ করে। তো দোস্ত এটা তো আমার এরকম ফোল্ড হয়। এবার মেইন যে জিনিসটা হচ্ছে গাইস, এটা লম্বা করা যাবে, এটা সেলফি স্টিকেও কাজ করা যাবে, এটা ব্লগিংও ইউজ করা যাবে, এটা সব কিছু ইউজ করা যাবে। দেখা যায় এটা কি করে লম্বা হয়। এখান থেকে টানলে তো আসছে না গাইস, এখান থেকে এতটা গাইস, এই এতটা লম্বা হয়, কতটা লম্বা দেখো আমি তোমাদের দেখাই।
okay okay. ওই ভিডিও বানানোর দুটো একটু
এক হাতের থেকে বেশি লম্বা গাইস, এক হাতের থেকে বেশি লম্বা।
গাইস
আর জিনিসটা কিন্তু সুন্দরই হয়েছে, অসুবিধা নেই। এটা কিন্তু কোয়ালিটি অতটা তেমন ভালো না, এটা হাওয়াটা পড়ে যেতে পারে, দুলছে গাইস, এটা অতটা কোয়ালিটি ভালো নয়। এবার এটা তো নাই গেল, এর ভিতরে দেখি, কিন্তু এমনি শক্ত আছে। আর এইগুলো কি করে কি ইউজ করতে গাইস, এই যে এইখানে এই যে এটা এরকম করে দিয়ে
কমেন্ট করতে কি করে ইউজ করবো?
এটা এরকম করে গাইস, এরকম করে এর ভিতরে ফোন আটকাতে, আমি দেখি ট্রায়াল করে দেখি গাইস একবার ফোনটা আটকাই।
কজনকে কমেন্ট করতে বলে দে কীভাবে ইউজ করবে নাকি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কিন্তু এটা এটা ওকে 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 ওকে, হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট গাইস।
ফোন লাগাইছে দেখ।
এরকম ভাবে ইউজ করে গাইস, এই যে এরকম ভাবে ব্লগিং করতে গাইস সুবিধা হবে।
নাইস নাইস।
আর এখানে একটা কি দিয়েছে, আমি এটাও তোমাদের দেখা, আগে ফোনটা সরিয়ে নিই।
ওটা মনে হয় লাইট।
এটা লাইট, কিন্তু এই লাইটটা কোথা থেকে, ও গাইস ভুল করে একটা বোতাম চিপ দিয়েছি আর এটা সুন্দর করে লাইট জ্বলে উঠেছে। এখানে একটা সিল আছে গাইস, আর আমার সিল তুলতে ভালো লাগে, no seal no deal guys. তো এটা সিল আছে বলে ডিলটা ওকে করে নিলাম।
নুসিল নুডেল।
তো সুন্দর লাগছে কিন্তু লাইটটা কত সুন্দর লাগছে গাইস। এটা কি ফর্সা দেখাবে গাইস? দেখি তো
সব লাইট অফ কর।
বাহ বাহ বাহ,
এটা কি লাগছে, সুন্দর লাগছে? আমাকে কি দেখা যাচ্ছে গাইস?
বিশাল কথা লাগছে, বিশাল।
আমাকে কি দেখা সম্ভব হচ্ছে? এখন কিন্তু ঘরে কোনো লাইটই জ্বলছে না, জাস্ট এর লাইটেই কিন্তু দেখতে হচ্ছে ক্যামেরা।
না, ওয়াও, what a light guys.
তো আমাকে কেমন লাগছে গাইস সেটা কিন্তু কমেন্টে প্লিজ জানিও সেটা কেমন লাগছে আমাকে। তো লাইটটাও সুন্দর, ভালো, একেবারে খারাপ যে তা না, ছোটোর ভিতরে। আর what is this? এটা মিনিমাম লাইট, এটা ম্যাক্সিমাম লাইট। আচ্ছা দু রকম লাইট আছে গাইস, দু রকম। এই গেল। আর দ্বিতীয়ত হচ্ছে গাইস এটা এরকম ফোল্ড হয়, এইটা থেকে ঢিলা ঢিলা করে এটা এরকম এরকম বিভিন্ন রকম, তোমার যেরকম পছন্দ গাইস সেইভাবে এটা সিস্টেমটা করা যাবে,
যেমন পছন্দ তুমি সেদিক ভাবে নিতে পারো।
নিতে পারো, কোনো চাপ নেই। পিছনের জানলা সামনের জানলা সবই চলে যায়। আর এটা আচ্ছা এটা কি ঘোরানো যাবে? আচ্ছা এটা ঘোরানো যাবে গাইস, এটা ঘোরানো যাবে, অসুবিধার কোনো বিষয় নেই।
হ্যাঁ, ইয়েস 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 গাইস।
এটা ঘোরানো মানে ফোনটা আমি এরকম ভাবে আমি কিছু করতে পারবো অ্যাকচুয়ালি। আর এখানে একটা বোতাম দিয়েছে গাইস, এই বোতামটার কি কাজ আমি এখনো বুঝে উঠতে পারছি না। এটা পিকচারের ছবি দেওয়া, এখানে হয়তো কোনো কাজ হবে।
ছবি তুলে, ছবি তুলে, ওটাতে ছবি তুলে।
এটাতে ছবি তোলে গাইস, আমাকে বলছে এটা থেকে এটা শুটার বাটন গাইস, এটাতে ছবি তোলে।
শুটার বাটন ওটা।
তো জিনিসটা তো তোমরা দেখলে গাইস কত সুন্দর বা কি দেখে বিষয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা সুন্দরই, যে একেবারে খারাপ তা নয়। এটা কম দামে 190 টাকা সামথিং নিয়েছে মনে হয়, 89 না 90 নিয়েছে গাইস। কিন্তু এই দামে সুন্দর জিনিস, এটা ভালো জিনিস, এই দাম হিসাবে গাইস একদম পারফেক্ট জিনিস আছে, অসুবিধার কোনো বিষয় নেই।
ওয়াও,
তোমরা চাইলে নিতে পারো, আমি ডেসক্রিপশনে গাইস লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে নিতে পারো।
লিঙ্ক দিয়ে দেবো।
আর এটার দামে ফ্লিপকার্টে অ্যামাজনে প্রচুর টাকা, কিন্তু মিশোতে এটা গাইস কম দাম, এটা মিশোতে ভীষণ কম দাম।
দাদা একটা বিড়ি হবে? বিড়ি
তো কারেন্ট চলে গেছে গাইস, তো এই ফোনের ক্যামেরার আমি এইটা জ্বালাই এখন, এবার দেখা যাচ্ছে কিনা জানি না, আমি আশা করি সুন্দর দেখা যেতে পারে। তো গাইস রিভিউ ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও তোমরা।
দাদা, একটা বিড়ি দাও।
আর দেখা হবে নেক্সট কোনো রিভিউ ভিডিওতে গাইস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।